রংপুরের এক নৌজওয়ান যুবক তার বক্ষটাকে ওপেন করে বুঝাইতে চেয়েছিল এদেশের আপামর জনগণের হক আদায় করার জন্য প্রয়োজনের তাগিদে যদি বুকটাকে যাত্রা যাত্রা করে দিতে হয়, শহীদ হতে হয়, শহীদ হওয়ার জন্য আমি প্রস্তুত আছি। কারণ শাহাদাতের মর্তবা লাভ করার তামান্না আমার হৃদয়ে আমি সব সময় লালন করি। কথা বলেন ঠিক না বেঠিক? বর্তমান সময়ে আপনারা জানেন বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি, এই ভয়াবহ পরিস্থিতির মধ্যে শিক্ষার্থীরা তাদের দাবি আদায় করার জন্য মাননীয় সরকারের কাছ থেকে তাদের হক এবং তাদের ন্যায্য অধিকার আদায় করার জন্য প্রতিনিয়ত অ্যাবেল অ্যাবেল শিক্ষার্থীরা তারা শাহাদাত বরণ করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? গায়ের তাজা রক্ত ছিটিয়ে দিয়েছে রংপুরের এক নৌজওয়ান যুবক তার বক্ষটাকে ওপেন করে বুঝাইতে চেয়েছিল এদেশের আপামর জনগণের হক আদায় করার জন্য প্রয়োজনের তাগিদে যদি বুকটাকে যাত্রা যাত্রা করে দিতে হয়, শহীদ হতে হয়, শহীদ হওয়ার জন্য আমি প্রস্তুত আছি। কারণ শাহাদাতের মর্তবা লাভ করার তামান্না আমার হৃদয়ে আমি সব সময় লালন করি। কথা বলেন ঠিক না বেঠিক? বুক টান টান করে দিয়েছে। মোহতারাম হাজিরিন, এটা শিক্ষার্থীরা যে দাবি করতেছে, এই দাবি কি হক নাকি অন্যায়? এটা ন্যায্য নাকি অন্যায্য? যদি ন্যায্য অধিকার আদায় করার জন্য যদি তারা আন্দোলন করে থাকে এবং অনেক নওজোয়ান তারা জীবন দিয়ে থাকে, আশা করা যায় আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্তবা নসিব করবে। কি বলেন আপনারা, করবেন কি করবে না? তাদের এই রক্ত বিলিয়ে দেওয়া, এই শাহাদাত বরণ করা যদি আল্লাহর জন্য হয়, শাহাদাতের মর্তবা লাভ করবে। আর যদি মানুষের কাছ থেকে সাহসী হিসেবে প্রমাণিত করার জন্য হয়, বীর হিসেবে জাহের করার জন্য হয়, তাহলে হাদিসে যেই শহীদকে ডেকে বলা হচ্ছে, তুমি যে শহীদ হয়েছো এটা আমার জন্য না, মানুষ তোমাকে সাহসী বলবে, মানুষ তোমাকে বীর বলবে, ফাকাদ কিলা দালিকা, তো সেটা তো দুনিয়াতে বলাই হয়ে গেছে। আর বুখারীর বর্ণনা, সুম্মা উমিরা বিহি ফাসুহিবা আলা ওয়াজহি হাত্তা উলকিয়া ফিন্নার, নির্দেশ করা হবে, নির্দেশ মোতাবেক উপর করে হেসরাইতে হেসরাইতে এই শহীদকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আমরা শাহাদাতের তামান্না হৃদয় লালন করি কি করি না? তবে এটা মানুষ আমাকে বাহাদুর বলবে এজন্য, মানুষ আমাকে খুব সাহসী বলবে এজন্য, আমার বুকের পাটা অনেক বড় এটা বোঝানোর জন্য। কার জন্য? আরও আসতে বলেন কার জন্য? আরও আসতে বলেন কার জন্য? আল্লাহ তাআলার জন্য।